হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। না, এই কথাটা বলা আমার ভুল হচ্ছে, কারণ যতক্ষণ না অভয়ের বিচার পাচ্ছি আমরা কেউই ভালো নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই এখন যাচ্ছি দোকানে। এখানে প্যান্ডেলও স্টার্ট হয়ে গিয়েছে পুজোর, দাঁড়াও আসার সময় তোমাদেরকে দেখাবো। আমি দুধ আনতে গিয়েছিলাম দোকানে আজকে সকালবেলা, বাবা এনে দিয়ে যেতে পারিনি। আর এই যে যেই প্যান্ডেলের কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল। অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, আর যেহেতু এক মাস মতো বাকি আছে মাত্র। বাড়ি এসে অনেক দিন পর একটা বন্ধুর সাথে কথা বলছি এখন। আসলে ও তো দুর্গাপুরে থাকে, এখানে বেড়াতে এসছে ওর মাসির বাড়িতে। আগে আমরা একসাথে একই স্কুলে পড়তাম, বাট এখন আর তেমন দেখা হয় না, যেহেতু এখনও দুর্গাপুরে শিফট হয়ে গেছে। আজকে অনেক দিন পর মিষ্টির সাথে ভিডিও কলে কথা বলছি।
জেনে গেল। হ্যালো হ্যালো, বাবা দু
হ্যালো করে দাও। হ্যালো, আপনি হাসতো।
তোর চোখ নাই, কই চোখ কই চোখ তাই তাই তাই।
চোখ চোখ তাই তাই তাই। তোমার চোখটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
তুমিও করো, তুমিও জিভ বার করে দাও। এই দেখো,
দেখছো তুমি?
আমার বাবার যে ইউজ মি গুলো আছে না, দেখবি এরকম করে তাকিয়ে ওই রকমই আমার চোখগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই ব্যথা
কোথায় লেগেছে?
হাত দেখাচ্ছে, হাত দেখাচ্ছে।
আমার না, আমার আমার ব্যথা না, পাপা। কেন রে,
আয় না, আয় না, আয় না।
কেন রে?
অনেক দিন পর দিদি আর মিষ্টির সাথে ভিডিও কলে অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপরেই লাঞ্চ করতে বসে গেলাম। আজকে লাঞ্চে চিংড়ি মাছ ছিল, তারপর পটল ভাজা, আলু ভাজা, চাটনি। আমি যদিও বা পটল ভাজা খাই না। টানা একটা ঘুম দিয়েছিলাম খেয়ে দিয়ে উঠে, বাট ঘুম থেকে উঠে দেখে এখন অলরেডি চারটে বেজে গেছে, আর আমার হালকা হালকা খিদেও পাচ্ছে। আর আমার না কদিন ধরে এত একটু আলুর পরোটা খেতে ইচ্ছে করছে না, আর এখন তো আমার এইসব খাওয়া একদমই বারণ, তাই জন্য এতটা খাওয়াও হয় না। তাই আমি নিজেই বসে গেলাম আলুর পরোটা বানানোর জন্য। ফার্স্টে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে আলুগুলো ছোট ছোট করে কেটে নিলাম, যেহেতু ছোট ছোট করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি ওদিকে সিদ্ধও বসিয়ে দিয়েছি আলুটা। ততক্ষণে আমি মহাভারত শুনতে শুনতে ময়দাটা মাখছিলাম পরোটার জন্য। অনেক দিন ধরেই মহাভারতের এই এপিসোডগুলো শোনার ভীষণ ইচ্ছে ছিল, বাট নেটের কারণে আমি ডাউনলোডও করতে পারছিলাম না, শুনতেও পারছিলাম না। তাই জন্য আজকে অনেকটা নেট ছিল, আর তাই জন্য চার পাঁচটা মতো এপিসোড ডাউনলোড করে রেখে দিয়েছি যে একটা একটা করে শুনবো। আর এত সুন্দর লাগছে শুনতে মহাভারত। মহাভারত সত্যি দারুণ গল্প। আর মহাভারত শুনতে শুনতে আমার এদিকে আটা ময়দাটা মাখাও হয়ে গেছে। আমি আটা ময়দা মিক্স করে মেখেছি, যেহেতু ময়দা আর আটা একসাথে মিক্স করে মাখলে বেশি ভালো হয়। আর এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। ভালো করে একদম মিহি হয়ে যাওয়ার পর তারপর এক এক করে একটু লঙ্কার গুঁড়ো, হালকা একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে মেখে নিলাম আলুর সিদ্ধটা। তারপর এখন এক এক করে গুলিগুলোর ভেতরে পুরগুলো ভরে দেবো, যেই গুলিগুলো আগে করে রেখেছিলাম আটা ময়দার। আমি না আগে আটা ময়দা এগুলো একদমই মাখতে পারতাম না। হ্যাঁ, লুচিটা আমি বেলতে পারতাম, কিন্তু আবার রুটি বেলতেও পারতাম না, ছেঁকতেও পারতাম না। কিন্তু এখন একদম ভালো মতো পুরো বেলতে পারি, পুরো একদম প্রপার গোল হয়। আমি এদিকে চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হওয়ার পর অল্প একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর তারপর এক এক করে পরোটাগুলো দেবো।
আগে যখন ছোট ছিলাম তখন বুঝতে পারতাম না আর অতটা জানতামও না যে তেল গরম হওয়ার পর তারপর যে কোনো জিনিস দিতে হয়। একদিন তো এরকম হয়েছে, তেল গরম না হওয়ার সাথে সাথেই আমি মানে তেল দিয়েছি আর তার সাথে সাথেই আমি সব জিনিসগুলো দিয়ে দিয়েছি। মানে আমার ঠিক মনে নেই কী রান্না করতে যাচ্ছিলাম সেই দিন, আর দেওয়ার সাথে সাথেই পুরো হালুয়া পাকিয়ে গিয়েছিল সেই দিন। যাই হোক, আমার এদিকে পরোটাটা হয়েও এসেছে। হ্যাঁ, একটা পরোটা সবে হচ্ছে, আর ততক্ষণ আমি চাটাও বসিয়ে দিয়েছি। যেহেতু গরম গরম চায়ের সাথে আলুর পরোটা ওয়ে হয়ে দারুণ লাগে খেতে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে চা আর সমস্ত পরোটাও হয়ে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি গুছিয়ে নিই সব পরোটা, চা নিয়ে নিই থালার মধ্যে একদম সাজিয়ে। আমার তো মানে ভিডিও করতে করতে দেখেই তো লোভ লেগে যাচ্ছে, আমি আর নিজেকে সামলাতে পারছি না। তো চলো তাড়াতাড়ি টেস্ট করে তোমাদেরকে জানাই যে পরোটা আর চাটা কেমন লাগছে খেতে। দারুণ হয়েছে খেতে, নিজের রান্না বলে বলছি না, বাট সত্যি দারুণ হয়েছে আলুর পরোটাটা খেতে। যাই হোক, খানা পিনা তো হলো অনেক। এইবার আমি রেডি হয়েছি টিউশন যাওয়ার জন্য। আজকে আমার টিউশন আছে।
আমি সাইকেল নিয়ে চলেও এসেছি টিউশনে। নিচে বসে কিছুক্ষণ ঋষিকার সাথে গল্প করছিলাম। যেহেতু জুনিয়রদের ছুটি হয়নি, জুনিয়রদের ছুটির পরই তারপর আমাদের টিউশন থাকে। হঠাৎ করে দেখলাম এই বিড়ালটা কোথা থেকে উদয় হলো, বাট এই বিড়ালটা চোখগুলো বাবা কেন কীরকম সবুজ হয়ে জ্বলে উঠলো। যাই হোক, তারপর জুনিয়রদের ছুটি হতে আমরা উপরে চলে গেলাম। তারপর পড়াশোনা শেষ করার পর আমাদের ছুটি হয়ে গেল। আর আজকে পায়েল গোবরের কালারের নেল পলিশ পরে এসেছিলো বলে সেটা নিয়ে সে কী হাসাহাসি আমরা সকলে। তারপর তো এখানে বাড়ি আসার সময় দেখলাম যে এখানে পুজোর প্যান্ডেলও স্টার্ট হয়ে গিয়েছে একটা জায়গায়। এরকম অনেক জায়গায় পুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গিয়েছে, আমাদের ক্লাবেও পুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গিয়েছে। তো আমি গিয়েছিলাম সানিদের বাড়িতে, সেখানে গিয়ে কিছুক্ষণ গল্প করে ক্যাডবেরি খেলাম। দেন বাড়ি যাওয়ার সময় তো দেখলাম এখানে কতগুলো বাচ্চা খেলাধুলা করছিল, ওরা রোজই দাঁড়িয়ে থাকে এখানে।
বাবা কতগুলো কুকুর দেখ এখানে।
তারপর তো সানি আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিল। দেন আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে ডিনার করতে বসে গেলাম। আর আজকে ডিনারে ছিল রুটি আর সয়াবিন আলুর তরকারি। বাবা আজকে অনেক দিন পর সন্ধেবেলায় ডালের বড়াগুলো এনেছিল, কিন্তু আমি তো সন্ধেবেলা টিউশন গিয়েছিলাম তাই জন্য খেতে পারিনি, তাই ডিনারেই এখন খাচ্ছিলাম। এই বড়াগুলো তো দারুণ লাগে খেতে গরম গরম, যদিও বা অবশ্য ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর তো আমি আর সানি রাত্রেবেলা ভিডিও কলে কিছুক্ষণ গল্প করছিলাম। সো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর পরিবারের খেয়াল রেখো। তো তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।